একজন পূর্ণবয়স্ক মানুষ অথবা একজন বৃদ্ধ মানুষ অথবা ফর্টি আপ মানুষের যেমন তাদের শরীরে ডায়াবেটিক্স রোগ ধরা পড়ে, একজন শিশুর শরীরেও কিন্তু ডায়াবেটিক্স রোগ হতে পারে আর কি। ডায়াবেটিক্স রোগটা শিশুর শরীরে দুই ধরনের হতে পারে, টাইপ ওয়ান ডায়াবেটিস অথবা টাইপ টু ডায়াবেটিসটা হতে পারে কিন্তু আর কি। এখন একটা হচ্ছে যে কোনো কোনো শিশুর জন্মগতভাবেই শরীরে ইনসুলিন তৈরি হয় না, অথবা কোনো কোনো বাচ্চা দেখা যাচ্ছে যে ইনসুলিন তৈরি হচ্ছে ধীরে ধীরে এই ইনসুলিনের কার্যকারিতা কমে যাচ্ছে, এটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। আর যাদের জন্মগতভাবেই ডায়াবেটিস তৈরি মানে তৈরি হয় না তাদের এটা হচ্ছে টাইপ মানে টাইপ ওয়ান ডায়াবেটিস আর কি। শিশুদের টাইপ ওয়ান ডায়াবেটিসের উপসর্গ দেখা গেলে দেখা যায় তুলনামূলক একেবারে কম বয়সে আক্রান্ত শিশু দিন দিন শুকিয়ে যায়, ঘন ঘন প্রস্রাব করে আর দ্রুত অসুস্থ হয়ে পড়ে, এমনকি রক্তের শর্করার অতিরিক্ত বেড়ে যাওয়ায় কিটোসিস হয়ে অজ্ঞান হয়ে যেতে পারে, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। এবং অতিরিক্ত তৃষ্ণা দেখা দিতে পারে, শিশুর মধ্যে ঝাপসা দৃষ্টি হতে পারে, তারপর হচ্ছে মাড়ি থেকে রক্তপাত হতে পারে, শিশুদের বারবার প্রস্রাব করবে, শরীরের র্যাশ, বিভিন্ন জায়গায় র্যাশের সৃষ্টি হবে, ওজন কমে যেতে থাকবে। এবং এই বিষয়গুলো কিন্তু একটা শিশু যখন মধ্যে দেখা যাবে তখন কিন্তু একজন ডক্টর সাহেবের শরণাপন্ন হলে দেখা যাবে যে হচ্ছে ওই শিশুকে কিন্তু ইনসুলিন দেবেন এবং ইনসুলিনের মাধ্যমে তার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করার মানে মানে নিয়ন্ত্রণ করতে চাইবেন আর কি। তো আমরা এই সকল বিষয়গুলো থেকে অবশ্যই সতর্ক থাকবো, বাচ্চাদের যেন ডায়াবেটিক্স না হয় এবং পিতামাতা যদি ভালো থাকে অবশ্যই সন্তানও ভালো থাকবে, এই বিষয়গুলো অবশ্যই।